হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসলাম সেটি হচ্ছে আপনারা কিভাবে ফেসবুকে পোস্ট পিন করবেন, পিন পোস্ট করবেন। পিন পোস্টের উপকারিতা কি? যদি আপনার সব থেকে একটি ভালো ভিডিও ভাইরাল হয়, যেটার ভিউ বেশি হয় এবং লাইক কমেন্ট বেশি, সেই পোস্টটি যদি আপনি সর্বপ্রথম দেখান তাই সেটাকে বলে পিন পোস্ট। তাই আপনি কিভাবে পিন পোস্ট করবেন? যেমন আপনি প্রথমেই আপনার সর্বোচ্চ সর্বোচ্চ যে ভিডিওটি, ভালো যে ভিডিওটি, সেটি কিন্তু আপনার এই যে উপরে শো করবে। আবার আপনি যদি কেউ যদি আপনার প্রোফাইলে এসে ঘুরতে আসে তাহলে দেখবেন কিন্তু সে সর্বপ্রথম কিন্তু আপনার পোস্টটা, ওই পোস্টটা কিন্তু আগে দেখবে। এবং আজকে বলবো কিভাবে আমরা পিন পোস্ট বসাবো। চলুন শুরু করা যাক। আর এখন পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আমরা কিভাবে পিন পোস্ট করব। প্রথমে আপনি চলে যাবেন আপনার ফেসবুকে ফেসবুকে তারপর আপনার প্রোফাইলে প্রোফাইলে যে আপনি যে ভিডিওটা এবং পিন পোস্ট করবেন, যে ভিডিওটা আপনার সামনে আনবেন সেই ভিডিওটা ক্লিক করবেন। ধরেন আমি একটি ভিডিও খুঁজছি যে আসলে কোন ভিডিওটা সামনে আনা যায় যেটিকে আমরা পিন করব। ধরুন ধরেন আমি এই ভিডিওটি মোটামুটি আমার রেটে চারশো অষ্টাশি ভিউ হয়েছে, আমি মনে করেন এই ভিডিওটি আনবো। ধরেন এই ভিডিওটি থ্রি ডটে ক্লিক করব, আমরা থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর দেখুন প্রথমে কিন্তু লেখা আছে পিন পোস্ট, আমরা পিন পোস্টে ক্লিক করব। তারপর আমাদের কিন্তু অটোমেটিকলি পিন পোস্ট হয়ে গেছে। দেখুন এই ভিডিওটা কিন্তু আমাদের উপরে এসে গেছে। সর্বপ্রথম আপনার প্রমাণ সহ আমি দেখাইতেছি, দেখুন রিফ্রেশ করে দেখুন এটি কিন্তু আমি কিন্তু আমার প্রোফাইলে ঢুকতেছি। তারপর দেখুন আমার প্রোফাইলে ঢোকার পর কিন্তু এই দেখুন আমার পোস্টটা কিন্তু আমার সর্বোচ্চ যে পোস্টটি, আর এই পোস্টটিতে কিন্তু আমি পিন পোস্ট করছি, অবশ্যই পোস্টটি কিন্তু চলে আসে। এরকম করে আপনার যদি পিন পোস্ট করেন তাহলে দেখা যায় অনেক ভালো।